রাজশাহী বোর্ড 2022, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ, তরঙ্গ শব্দ থেকে আসছে, অধ্যায় থেকে, এসএসসি কেমিস্ট্রির। দেখো, এখানে আমাদের এই উদ্দীপকের আলোকে আমরা এই ঘ এবং ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব। ফার্স্টে চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশনটা করে ফেলি। কি বলছে? উদ্দীপকের তথ্যের আলোকে ভূপৃষ্ঠের দোলক ঘড়িটির স্প্রিং ধ্রুবক কত? দেখো, স্প্রিং ধ্রুবককে কিন্তু কে দ্বারা প্রকাশ করা হয়? কি দ্বারা প্রকাশ করা হয় বলো? কে দ্বারা। কে এর মান বের করতে হবে। তাহলে দেখো আমাদের কি তথ্য দেওয়া আছে, 2.45 কেজি ভরের দোলক ঘড়ির কথা বলা আছে। যদি ভর দেওয়া থাকে তাহলে আমরা দোলন কাল জন্য কিভাবে বের করি বলো? T equal 2 pi root over M by K। দেখো এখন আবার দেখো কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে, কার্যকরী দৈর্ঘ্য কি বলো? এল। তো এল দেওয়া থাকলে আমরা কিভাবে দোলনকাল বের করি? T equal 2 pi root over L by G। দেখো এটাকে যদি আমরা ইকুয়েশন নাম্বার 1 আর এটাকে ইকুয়েশন নাম্বার 2 ধরি, দেখো দুটোর দোলনকাল কিন্তু আমাদের টি টি একই, তাহলে আমরা কি লিখতে পারি বলো? 1 অ্যান্ড 2 থেকে আমরা কি লিখতে পারি? 2 pi root over M by K সমান কি বলো? 2 pi root over L by G। দেখো 2 পাই 2 পাই অলরেডি কাটা যাবে, তাহলে কি থাকে বলো? Root over M by K সমান root over L by G। দেখো বর্গমূল যে উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে কি লিখতে পারি? এম বাই কে সমান এল বাই জি। তাহলে এখন আসো আমরা কে এর মান বের করবো, কার মান বলো? কে এর মান বের করবো। তাহলে আমরা কি লিখতে পারি বলো? তাহলে আমরা লিখতে পারবো হলো এল কে সমান এম জি। আমার কে এর মান দরকার, তাহলে কে সমান কি লিখবো বলো? এম জি বাই হলো এল। এখন দেখো এম হলো ভর, ভর কিন্তু দেওয়া আছে 2.45 কেজি। তাহলে এই দেখো যে এম এর মান দেওয়া আছে 2.45, 2.45। আর জির মান তো তোমরা জানো, এটা মুখস্থ লিখতে হবে 9.8। আর এল হলো সুতার দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য 100 সেন্টিমিটার দেওয়া আছে, তো এল যেহেতু 100 সেন্টিমিটার, সেন্টিমিটার অঙ্ক হবে এর জন্য 100 দিয়ে ভাগ করলে 1 মিটার হবে, তাহলে এটা হবে 1 মিটার। তাহলে জাস্ট যে মান আসবে হলো 24.01। দেখো আর এই যে স্প্রিং ধ্রুবকের একক হলো নিউটন পার মিটার, এটাই অ্যান্সার। এটাই হলো গ নাম্বার প্রশ্নের সলিউশন। আর কি বলছে? উদ্দীপকের আলোকে মহাকাশে একদিনে ঘড়িটি কত সময় ধীরে চলবে? তার মানে একটা ঘড়ি আছে যার ভর হলো 2.45 কেজি আর এটা কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে হলো এত। এটা ভূপৃষ্ঠ থেকে যদি আমরা, এই যেটা ভূপৃষ্ঠ থেকে যদি 900 কিলোমিটার উচ্চতায় নিই, তাহলে কত সময় ধীরে চলবে ঘড়িটি এটা বের করতে বলছে। তো এটা বোঝার জন্য ফার্স্টে তোমার ভূপৃষ্ঠে এটার দোলনকালটা আমরা বের করে ফেলি। তো ভূপৃষ্ঠে আমরা এই দোলক ঘড়ির দোলনকাল বের করি। তাহলে সূত্রটা কি বলো? T equal 2 pi root over L by কি বলো জি। দেখো 2 তো 2ই, পায়ের মান কত? দেখো পায়ের মান দেওয়া আছে 22/7 গুণন দেখো এল এর মান কত? 100 সেন্টিমিটার। সেন্টিমিটারের অঙ্ক হবে না, মিটার করলে 100 সেন্টিমিটার মানে হলো 1 মিটার। 100 সেন্টিমিটার মানে কি বলো 1 মিটার। আর জির মান কত বলো? 9.8, এই যে দেওয়া আছে এখানে। দেখো এটা যে মান পাই 2.0078। দেখো এটাকে আমরা 2 প্রায় লিখতে পারি, প্রায় 2 লিখতে পারি। দোলনকালের একক কি বলো? সেকেন্ড। তার মানে ভূপৃষ্ঠে যে আমাদের দোলক ঘড়িটা, এটার দোলনকাল হলো 2 সেকেন্ড। দোলনকাল কোনটা? মনে করো একটা বস্তু জাস্ট সুতা দিয়ে বেঁধে ঝুলাই দিলা, তো এইখান থেকে টান দিয়ে যদি ছেড়ে দাও তাহলে এখান থেকে এইদিকে একবার যাবে, আবার এখান থেকে ফিরে আসবে। তো এখান থেকে যাওয়া এবং ফিরে আসা এই যে সময়টা, এটা হলো দোলনকাল টি। তো এই দোলনকাল টি আর একটু ভালো করে বোঝো, যদি একবার যায় তাহলে ওটা হলো অর্ধ দোলনকাল, একবার গেলে একটা অর্ধ দোলনকাল, আবার যদি ফিরে আসে তাহলে আরেকটা অর্ধ দোলনকাল। তাহলে দোলনকাল সমান হলো, একটা দোলনকাল হলো দুইটি অর্ধ দোলনের সমান, দুইটি কি বলো অর্ধ দোলনের সমান। তাহলে এখন দেখো, তাহলে যেহেতু আমরা টি ইকুয়াল 2 সেকেন্ড পাইছি, কত সেকেন্ড? 2 সেকেন্ড। তার মানে যেহেতু টি ইকুয়াল 2 সেকেন্ড পাইছে, তার মানে হলো এটার অর্ধ দোলনকাল হলো 1 সেকেন্ড। তাহলে এখন আসো, এইটা একটু বলে রাখলাম, সামনে এটা আরো কাজে লাগবে বোঝার জন্য। তাহলে আমরা ভূপৃষ্ঠে এটার দোলনকাল অলরেডি পেয়ে গেছি। এখন আসো, যদি ভূপৃষ্ঠ থেকে আমরা 900 কিলোমিটার উচ্চতায় নেই তাহলে আমরা দোলনকাল কত পাই তাই দেখো। তো দোলনকাল বের করার সূত্র কি? 2 pi root over L by G. এখন আসো দেখো, এই যে 2 পাই ঠিক আছে, এল এর মান ফিক্সড, কিন্তু জির মানটা কিন্তু পরিবর্তন হবে। তোমরা জানো ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় জি এর মান কমতে থাকে, আর জি এর মান যদি কমে, জি এর মান কমলে দোলনকালের পরিমাণ কি বলো বাড়ে। তাহলে এখন আসো আমরা এই জি এর মানটা বের করি, কত বাড়ে এটা আমরা বের করে ফেলি। তাহলে এটার জন্য একটা ইকুয়েশন মাথায় রাখবা, দোলনকাল ভূপৃষ্ঠ থেকে যদি উচ্চতায় কোনো জায়গায় দোলনকাল বের করতে চাও তাহলে এই ইকুয়েশনটা কাজে লাগবা। জি প্রাইম সমান R by R plus small R whole square গুণন হলো জি। এটা একবার টানা অনেক মুখস্থ করে ফেলো এই সূত্রটা। মানে মহাকর্ষ ভূপৃষ্ঠ থেকে যদি উচ্চতা কোনো জায়গায়, উচ্চতর কোনো জায়গায় তুমি অভিকর্ষ ত্বরণ জি এর মান বের করতে চাও, এই সমীকরণে আর এর মানটা বসাই দেই। দেখো আর এর মান কত, দেখো আর এর মান দেওয়া আছে 6000 কিলোমিটার। তাহলে 6000 কিলোমিটার, কিলোমিটারকে যদি আমরা মিটার করতে চাই তাহলে 10 পাওয়ার 3 দা গুণ করবো বা 1000 দিয়ে গুণ করে দিবা। এরপর আসো আর, এই আর এর মান আবার লেখো 6000, আর গুণন কি বলো 10 পাওয়ার 3, এটাতে আমরা কিলোমিটারকে মিটার বানালাম। স্মল আর কত, ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার? 900, তাহলে লিখবা 900 গুণন 10 পাওয়ার 3।
এখন আসো, এটা হলো হোল স্কোয়ার। আর দেখো জি এর মান কত বলো? 9.8। এই মান আমরা ক্যালকুলেটর দিয়ে সলিউশন করি, যে মান পাবা 7.41021। আর তোমরা জানো অভিকর্ষ ত্বরণের একক কি বলো? Metre per second square. দেখো ভূপৃষ্ঠ দিকে যখন আমরা উপরের দিকে যাই তখন কিন্তু জি এর মান কমতে থাকে। দেখো জি এর মান কিন্তু অলরেডি কমে গেছে, ভূপৃষ্ঠে ছিল 9.8, এখন কমে হয়েছে 7.41021। এখন আসো এই মানটা জাস্ট এখানে বসাই দেবো, 2 গুণন পায়ের মান কত বলো? 22/7 গুণন এল এর মান দেখো যে 100 সেন্টিমিটার দেওয়া আছে, 100 সেন্টিমিটারকে কী করবো আমরা মিটারে কনভার্ট করবো, তাহলে 1 মিটার। আর জির মান কত বলো? 9 পয়েন্ট, জির মানটা হবে কিন্তু এই যেটা, জির মান কিন্তু যেটা বসাইতে হবে, কারণ এখন আমরা ভূপৃষ্ঠ থেকে 900 কিলোমিটার উচ্চতায় দোলনকাল বের করতেছি। এখন এই জি এর মান 9.8 বসানো যাবে না, এই যে জির মানটা যেটা বের করছে এটা বসাইতে হবে 7.41021। তো এই মানটা যদি আমরা ক্যালকুলেটর মান পাবো হলো 2.30908 সেকেন্ড। এটা হলো দোলনকাল। দেখো ভূপৃষ্ঠের দোলনকাল ছিল 2 সেকেন্ড, আর আমরা যখন 900 কিলোমিটার উচ্চতায় নিয়ে গেলাম তখন কিন্তু দোলনকাল হয়ে গেল 2.30908। এই পরিমাণ কিন্তু অলরেডি বেড়ে গেছে। দোলনকালটা কি বলো? দোলনকালের সময়টা বেড়ে গেছে, তার মানে এই যেটা ধীরে ধীরে চলবে, এটা কি বলো? ধীরে ধীরে চলবে। এখন কতটুকু ধীরে চলবে এটাই আমাদেরকে বের করতে বলছে। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, দেখো 2.30908 সেকেন্ডে অর্ধ দোলন দেয় দুইটা, মানে এটা হলো দোলনকাল টি, এটা দোলনকাল কি বলো? টি। টি দোলনকাল টি মানে কিছুক্ষণ আগে বোঝাইছি যে এটা এখান থেকে এইবারে একবার যাবে, আবার এখান থেকে এই পর্যন্ত আসবে, এটাই হলো তার পূর্ণ দোলনকাল। তাহলে এখান থেকে যে একবার গেল এটা কিন্তু হলো অর্ধ দোলন। কি দোলন বলো? অর্ধ দোলন। তাহলে একটা পূর্ণ দোলন হওয়ার জন্য কয়টা অর্ধ দোলন লাগে? দুইটি অর্ধ দোলন লাগে। এটা বোঝো কেন? কারণ একবার গেল এটা হলো একটা অর্ধ দোলন, আরেকবার ফিরে আসলো এটা হলো আরেকটা অর্ধ দোলন। তাহলে একটা পূর্ণ দোলন সমান হলো দুইটি অর্ধ দোলন। তাহলে এই কথাটাই আমরা লিখছি 2.30908 সেকেন্ডে অর্ধ দোলন দেয় কয়টা বলো? দুইটা। অতএব এক সেকেন্ডে কত দেয়? এক সেকেন্ডে অর্ধ দোলন দিবে হলো দুই বাই কত বলো? 2 বাই 2.30908 টি, এটা এক সেকেন্ডে দেয়। এখন তোমাদেরকে যে বিষয়টা একটু মাথায় থাকবে তা হলো, এখন এখন যে বিষয়টা তোমাদের একটু মাথায় রাখতে হবে তা হলো একদিনে কত সেকেন্ড এটা বের করো। একদিনে কত সেকেন্ড? দেখো একদিনে হলো 24 ঘন্টা। ঘন্টাকে যদি মিনিট বানাও 60 দিয়ে গুণ দেবা, আর যদি মিনিটের সেকেন্ড বানাও আবার 60 দিয়ে গুণ দাও, তাহলে কত মান আসবে বলো? 86,400 সেকেন্ড। তাহলে একদিনে কত সেকেন্ড বলো? সেকেন্ড। তাহলে একদিন বা 86,000, অতএব 86,400 সেকেন্ডে অর্ধ দোলন দিব 2 বাই 2.30908, গুণন হবে 86400 টি। তাহলে এত সেকেন্ডে কতটি অর্ধ দোলন দেয় সেটা আমরা বের করব। দেখো যে মানটা পাবো তা হলো 7483499। তো এটাকে আমরা এটা লিখতে পারি 74835 প্রায়। কেন দেখো যে 99 আছে, এর জন্য 34-এর জায়গায় আমরা 35 করে দিলাম। তাহলে এতটি অর্ধদোলন দিবে একদিনে, কতটি অর্ধদোলন দিবে বলো? এতটি অর্ধদোলন দিবে। এখন একটু মেকানিজমটা একটু বোঝার চেষ্টা করো। তাহলে 86,400 সেকেন্ডে কতটি অর্ধদোলন দিবে? এতটি অর্ধদোলন দিবে। তবে এটা যদি ভূপৃষ্ঠে থাকতো, যখন আমরা ভূপৃষ্ঠে পড়াইছিলাম তখন কিন্তু এক সেকেন্ডে একটি অর্ধদোলন দিছে, এক সেকেন্ডে একটি অর্ধদোলন দিছে। এখন কিন্তু ভালো করে বুঝতে হবে। কিন্তু যখন আমরা ভূপৃষ্ঠ থেকে 900 কিলোমিটার উচ্চতায় নিয়ে গেলাম তখন কিন্তু এটার অর্ধদোলনের টাইমটা বেড়ে গেছে, কারণ আগে দোলনকাল ছিল ভূপৃষ্ঠে ছিল 2 সেকেন্ড, এখন কিন্তু হয়ে গেছিল হলো 2 পয়েন্ট, আর যখন 900 কিলোমিটার উচ্চতায় নিলাম তখন কিন্তু এটার দোলনকাল হয়ে গেছে 2.30908, তার মানে এটার দোলনকালের সময়টা বেড়ে গেছে, এর জন্য অর্ধ দোলনেও কিন্তু সময় বাড়ছে। তাহলে 86,400 সেকেন্ডে ভূপৃষ্ঠে দোলন দিতে হলো 86,400টি, কিন্তু যখন আমরা ভূপৃষ্ঠ থেকে 900 কিলোমিটার উচ্চতায় নিয়ে গেলাম তখন 86,400 সেকেন্ডে সে প্রায় এতটি অর্ধদোলন দিবে। এতটি কত দিবে বলো? অর্ধদোলন। তাহলে বেশি টাইম লাগবে। এখন আসলে আমরা কি লিখতে পারি দেখো, সুতরাং দোলক ঘড়িটি একদিনে অর্ধদোলন কম দেয় সমান, দেখো 86,400 সেকেন্ড থেকে যে মানটা তুমি পাইলা এটা বিয়োগ করে দাও 835 টি, এতটি দোলন অর্ধদোলন কম দিবে। তাহলে দেখো সেটা মান কত হয়, এটা যদি বিয়োগ করো যে মান পাবা তাহলে 11,565 টি। তাহলে অতএব দোলকটি একদিনে 11,565 সেকেন্ড ধীরে চলবে। কি চলবে বলো? ধীরে চলবে। এখন এটাকে যদি আমরা ঘন্টায় কনভার্ট করতে চাই তাহলে জাস্ট 3600 দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে যে মান পাবা 3.2125 ঘন্টা ধীরে চলবে। তাহলে দোলকটি একদিনে কত ঘন্টা ধীরে চলবে? 3.2125। কেন ধীরে চলবে? চলার কারণটা হলো আমরা 900 কিলোমিটার উপরে দোলন কালটার সময়টা কি বলো 30908 পাইছি, যা ভূপৃষ্ঠে 2 সেকেন্ডের চেয়ে অনেক বেশি। এর জন্য দোলকটি ধীরে ধীরে চলবে। দিনে কত ঘন্টা বলো? 3.2125 ঘন্টা। ক্লাসটা কেমন লাগলে একটু কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।